কই? ওই স্যার, সন্তুর দাদা।
সন্তু এখন কেমন আছে?
আগের থেকে ভালো আছে, একটু পরেই ওকে বেডে নিয়ে যাবে। তবে রীতা সময় মতো খবর না দিলে কি হতো বলা শক্ত।
আপনি ননীকে ছাড়বেন না রাজাদা, ও আরেকটু হলে সন্তুকে মেরে ফেলতো।
আমি আসছি।
কোথায় যাচ্ছ?
সন্তু এখন সুস্থ সুদেবদা। আমি এখন কয়েকজনকে অসুস্থ করতে যাচ্ছি। আপনি মিথ্যে বলছেন। আমার ভাই এখন হাসপাতালে। ওই ননির দল আমার ভাইকে।
জীবন দত্ত জীবনে কোনোদিন মিথ্যে কথা বলেনি। বেশি পেঁয়াজি করলে একবার লকামে ভরে দেবো। চল চল চল, আয় এদিকে, আয় আয়, এই আয় এদিকে আয়। দেখ তোর ভাইয়ের কীর্তি দেখ, দেখ তোর ভাইয়ের কীর্তি দেখ। একে দেখ, দেখ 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 কি করেছে, একে দেখ এর হাতটা কি করেছে দেখ, আর একে দেখ, এর তো পাটাই বাদ চলে যাবে। এরপরে তুই বলবি যে তোর ভাই এসব কিছুই করেনি।
রাজা?
আপনি খবর খুঁজছিলেন না?
হ্যাঁ।
আর এই থানায় কোনো আসল খবর পাওয়া যায় না। আসল খবর পেতে হলে কাল সকালে চলে আসবেন সাহেবগঞ্জ কলেজে।
এই সব ঠিক আছে তো? হ্যাঁ ঠিক থাকে। হ্যাঁ এই আসছে, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ। এই টান টান টান।
এই ফেল মাস্টার ফেলু, গেট বন্ধ করলি কেন রে?
হুম।
কি হলো? হ্যাঁ,
আর কাল ফলস ব্যান্ডেজ বেঁধে জীবন দত্তের কোলে চেপেছিলে, হ্যাঁ? আজ আমি তোদের গায়ে আসল ব্যান্ডেজ লাগাবো। অজয়,
হ্যাঁ বলো। হুম হুম।
কাল যার যেখানে ব্যান্ডেজ ছিল আজ ঠিক ঠিক সেখানে ব্যান্ডেজ পড়াবি।
ওকে দাদা, দম দম মস্ত মস্ত দম।
কাল জীবন দত্ত প্রমাণ করেছে যে আমার ভাই মদ খেয়ে তোদেরকে মেরেছে। আজ তোদেরকে এমন কেলান কেলাবো যে তার কোনো প্রমাণ থাকবে না।
কালকে ছিল নকল আর আজকে এটা আসল। এই মরে যাবে, মরে যাবে। এই যা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে? দেখি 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 দেখি। আ আ বাবা, না না না, লক্ষ্মী না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। বাবু শোনো, বাবু শোনো, লেগেছে, লেগেছে, লেগেছে। দাও দাও, হাতটা দাও এদিকে, দি না, দি না এটা। যা, ছবি শেষ। ম্যাডাম, এবারে একটা জমিয়ে দি এন্ড ছবি তুলে ফেলুন। আরে ফেটে গেল, ফেসে গেল ননিরামের ঢোল, বলো হরি বল হরি বল।
করেছিস কি রে? তুই তো মিনিস্টার সত্যরাজ ছেলের ছবি।
সো what? মিনিস্টারের ভয় তুমি খবরটা ছাপাবে না?
ভয়ের কাছে আমি মাথা নত করি না, সেটা তুইও জানিস। সত্য ঘটনা ছাপবো বলেই আমার এই দৈনিক জনবাণী, এটা আমার স্বপ্ন।
তাহলে তাহলে এখন কেন পিছিয়ে যাচ্ছ? তুমি জানো না ননির দলের সঙ্গে একটা বিরাট ড্রাগ লবি যুক্ত?
সেইখানটাই তো আমার খটকা লাগছে। তোদের কাছে ডিরেক্ট প্রমাণটা কোথায়? শুধু সন্তু আর রীতার মুখের কথা শুনে তো চলবে না। ডিরেক্ট প্রমাণ ছাড়া একটা মন্ত্রীর বিরুদ্ধে কিছু ছাপানোর অর্থ জানিস? মানহানির মামলা করলে দাঁড়াবার জায়গা পাবি না।
আর সন্তুকে যেভাবে র্যাগিং করলো তার বিরুদ্ধেও লিখবে না?
ইয়েস, নিশ্চয়ই। র্যাগিং এর অপকারিতার বিরুদ্ধে লেখাটা সাংবাদিকের কর্তব্য। কাজেই কাল আমার সংবাদের হেডিং হবে রাজার কীর্তি।
একটু থামা কি একটু চলা তো চলবে না, মনের বরফ একটু ছোঁয়াই তো গলবে না।